আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আজকে আলোচনা করব ইনকিউবেটর সম্পর্কে। ইনকিউবেটর হচ্ছে মুরগির ডিম ফুটানোর কৃত্রিম যন্ত্র, মানে মুরগির বাচ্চা ফুটানোর জন্য ইনকিউবেটর দিয়ে মুরগির বাচ্চা ফুটানো হয়। আজকে আপনাদের সাথে ইনকিউবেটর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের আলোচনাটি হচ্ছে দ্বিতীয় পর্ব। ইনকিউবেটর খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা মনোযোগ দিয়ে আলোচনাটি শুনবেন। আর্দ্রতা কিভাবে নিয়ন্ত্রণ করবেন বা বাড়াবেন? আপনারা যারা ককসিটে ইনকিউবেটর বানিয়েছেন তাদের সবচেয়ে সমস্যা হয় আর্দ্রতা নিয়ে। সেক্ষেত্রে আপনারা চারটি উপায়ে আর্দ্রতা বাড়াতে পারেন। ইনকিউবেটর আর্দ্রতা বাড়ানোর উপায়: 1 নম্বর, গেঞ্জির কাপড় ভিজিয়ে ইনকিউবেটরের সাইডে ঝুলিয়ে রেখে দিবেন। 2 নম্বর, বাতির নিচে একটি মগ বা বাটির ভিতর পানি রেখে দিবেন। 3 নম্বর, পানি হালকা একটু গরম করে রেখে দিবেন। 4 নম্বর, কাপড় ভিজিয়ে একটি বাটির ভিতরে রেখে দিবেন। এই চারটি উপায়ে যে কোনো একটি উপায়ের মাধ্যমে আপনি আর্দ্রতা বাড়াতে পারবেন। আর একটা হলো, যেখানে কুলিং ফ্যান লাগানো হয়েছে সেখানে 2 থেকে 3টা ছিদ্র করে দিবেন, এতে করে আর্দ্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। যখন থেকে মুরগির বাচ্চা ফোটা শুরু করবে তখন থেকে তাপমাত্রা 2-3 পয়েন্ট কমিয়ে দিবেন, কারণ তখন বাচ্চার শরীরে অনেকটাই তাপমাত্রা থাকে, যার ফলে এমনিতে তাপমাত্রা বৃদ্ধি হয়ে যায়। আর এই মুহূর্তে যদি না কমানো হয় তাহলে টেম্পারেচার অনেক বৃদ্ধি হয়ে যায়, যার ফলে বাচ্চাগুলো মারা যাওয়ার আশঙ্কা রয়েছে। ডিম কিভাবে রাখবেন, কতদিন সংরক্ষণ করবেন এ নিয়ে ইতিপূর্বে বলা হয়েছে। সবসময় ভালো কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটর বানানোর চেষ্টা করবেন, এতে করে ডিমগুলো নষ্ট হবে না, ভালো পরিমাণ হ্যাচিং রেট পাবেন। ভালো কন্ট্রোলার বোঝা খুবই কঠিন, তাই বিশ্বস্ত লোক থেকে কন্ট্রোলার অথবা ইনকিউবেটর কিনবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ইনকিউবেটর সম্পর্কে যেসব বিষয়ে বলা হয়েছে, যেসব নিয়মকানুন বলা হয়েছে সেগুলো মেনে চলবেন, তাহলে আপনার মুরগির বাচ্চার হ্যাচিং রেট সবসময় ভালো পাবেন। আপনি ভালো একটা ইনকিউবেটর কিনবেন এবং ভালো কন্ট্রোলার কিনবেন। ভালো কন্ট্রোলার না কিনলে আপনি ভালো হ্যাচিং রেট পাবেন না। সবসময় ইনকিউবেটর কেনার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, যাচাই বাছাই করে আপনি ভালো থেকে ইনকিউবেটর কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুরগিকে ভালোবেসে লালন পালন করবেন, মুরগির প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।